নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আপনারা ভালো আছেন তো? আশা করি ভালো আছেন। আজকে এই সাধু বাবার মুখ থেকে দুটো সাধু কথা শুনুন। আজকে আপনাদের জন্যে এই পদাঙ্ক অনুসরণের কথা আপনাদের একটু শোনাই। মহাজনরা যে পথে এগিয়েছেন এবং সাফল্য পেয়েছেন, আপনারাও তাদের অনুসরণ করুন। এবং আপনাদের জন্য আজকের নিবেদন পদাঙ্ক। আমাদের এই চলার পথে খুঁটিনাটি অনেক ভুল ভ্রান্তি রয়েছে, সেটা একটু আশেপাশে নজর করলে বুঝতে পারি যে সমাজে এখনো বহু বহু ভুল, যার ফলে আমরা দৈনন্দিন জীবনে এত কষ্ট পাচ্ছি। আপনাদের এই যে কষ্ট, এই যে দুঃখ, এই যে লাঞ্ছনা, এই যে পিছিয়ে আসা এবং এত চেষ্টা করেও তার সাফল্য পাচ্ছেন না, এর মূল কারণ কি? এগুলি আমাকে ভাবিয়ে তোলে। এবং সমাজের দিকে চোখ মেলে তাকালে দেখা যায় যে মানুষ এখনো বহু ভুল পথে। কেউ কি বলছেন না? কেউ কি শেখাচ্ছেন না? না, আমরা শিখতে চাইছি না। আমরা জেনে বুঝেও আমরা অনেক ভুলভাল করছি, আর এই ভুলটাকেই আমরা পাপ বলি। রবীন্দ্রনাথ বললেন, তোমার কথা বলে না কেহ, করে শুধু এরা কোলাহল, সুধা সাগরের তীরে বসে এরা পান করে শুধু হলাহল। তা সত্যি তাই, এত আজে বাজে কথা হয়, গল্প হয়, আর একে অপরকে দোষ দেওয়ার জন্যে সবসময় ব্যতিব্যস্ত। সবাই খারাপ আর সে ভালো, এটাই সে বোঝাতে চায়, বলতে চায়। এগুলো কথার কথায় বুঝি।
বা কান পেতে শুনি, তখন মনে মনে কষ্ট হয়, বলতে তো আর পারি না। তা সেগুলো বলবো কখন? আর আমি যদি জনে জনে ধরে ধরে বলতে যাই তাহলে সেই বলাটা থেকে না বলা ভালো, বরং আমি অপ্রিয় হয়ে যাব তাদের কাছে। আর সেটাই হচ্ছে যে মানুষ অপ্রিয় হবে বলেই কেউ কাউকে বলছে না। আমি এই আমার সাধুকথার মধ্যে দিয়ে সেই ভুলগুলো আমি একটু তুলে ধরছি, আর আপনারা পারলে একটু শুধরে নেবেন। এটা আমার আদেশ উপদেশ, ভালো কথা, সৎ কথা, সাধু কথা, যাই মনে করুন, একটু নেবেন, কেমন? তাহলে সমাজটা এগিয়ে যাবে, আপনিও ভালো থাকবেন, আপনার পরিবারবর্গও ভালো থাকবে, আপনার ছেলেমেয়েরা নিঃসন্দেহে অনেক বেশি ভালো থাকবে। আপনি ভরসা করতে পারবেন যে হ্যাঁ, আমি যা করে গেলাম তা ঠিক করে গেলাম, আমি যা বলে গেলাম তা ঠিক বললাম, আর আমার উত্তরসূরি যারা রইল তারা সঠিক পথ ধরে তারা এগিয়ে যাবে এবং তাদের জীবনে আর কোনো ভয় থাকবে না। হ্যাঁ, একটু বাস্তব সত্য একটা কথা আপনাদের এই মুহূর্তে আমার মনে পড়লো, তাই বলি। একদিন বাসে চেপে গেছি, নামলাম বাস থেকে, একটি মাও আমার সঙ্গে পিছু পিছু নামলো। তো কন্ট্রাক্টর তাকে দুটো টাকার জন্যে কেমন করে যেন কথাটা বলছিল, আমার ভালো লাগছিল না, আর মাটাও দিতে পারছিল না। আমি সঙ্গে সঙ্গে বের করে 2 টাকা দিলাম। তো মা আমার বলল, বাবা আপনি কেন দিলেন? আমি বললাম, মা ছেলেরা দেবে না তো কারা দেবে, মাকে দিতে হয় না, আমি তো মাকে দিলাম। মা আমার কত খুশি হয়ে, আমি সাধু বাবা মানুষ, তবুও সেই মাটি আমাকে আশীর্বাদ করছিল। আমি চিন্তা করলাম যে আমাদের দেশের মায়েরা সত্যিই মা, আহা, এই মায়েদের আশীর্বাদ যদি থাকে কোনো সন্তানের মাথায়, আশীর্বাদের হাতটা, তাহলে তার আবার ভয় কিসের?
একটা ভালো কাজ সেদিন করেছিলাম, তাই আজ মনে পড়লো এবং গর্ববোধ করছি যে আর আমাদের দেশের মায়েদের আমি এই মুহূর্তে শ্রদ্ধা জানাচ্ছি। মায়েরা ভালো থাকুক, মায়েদের জন্যই তো ছেলেরা, ছেলেরা যদি মায়েদের দেখবে না তো কে দেখবে বলুন? যাই হোক, এইগুলো একটু লক্ষ্য রাখবেন হাঁটা চলার পথে, দেখবেন আপনিও আমার মতো গর্ববোধ করবেন, ভালো লাগবে। আর একটা কথা, জ্ঞানীগুণী এরা কিন্তু আশেপাশে বিচরণ করছে, আপনার আশেপাশেই রয়েছে। অযথা বকবক না করে একটু কম কথা বলার চেষ্টা করবেন। তাহলে কি হবে না, কম কথা বললে পরমায়ুটা বাড়বে, আপনি নিজে ভালো থাকবেন, আপনার ক্ষয়টা কম হবে। শক্তির অপচয় মোটেই ভালো নয়। শক্তি থাকুক, শক্তিটা কিসের জন্যে? দুর্বলকে রক্ষা করার জন্য। জ্ঞান কিসের জন্যে? অজ্ঞানীকে দেওয়ার জন্যে। তাহলে জ্ঞান থাকুক, জ্ঞানটা কাজে লাগান। শক্তি আছে, শক্তি থাকুক, দুর্বলকে রক্ষা করার জন্য শক্তির প্রয়োজন। তাহলে এগুলো একটু মাথায় রেখে চলুন। এবং এই আদর্শের কথা আপনি আপনার থেকে যারা ছোট তাদেরকে এই কথাগুলো বলুন। সত্যানন্দ সাধু বাবা এই কথা বলে রে, আজকে বলেছে, এটা একটু প্রচার রাখুন। যদি ভালো কথা বলি সেটাও বলবেন, যদি মন্দ কথা বলছি কিছু, যদি মন্দ মনে হয় সেটাও বলবেন, যদি ভালো লাগে তাও বলবেন, যদি ভালো না লাগে সেটাও বলবেন। কেমন? আরো কথা, যে নম্র হওয়া, বিনয়ী থাকা, ভদ্র মার্জিত থাকা আমাদের কর্তব্য কর্মের মধ্যে পড়ে, তাতে নিজেরাই ভালো থাকবো। আপনারাও ভালো থাকুন, মার্জিত হন, কথাটা একটু কম বলার চেষ্টা করুন, ঈশ্বরে মন রাখুন, ভালো থাকুন। হ্যাঁ, আর একটা কথা, আপনারা পুজো পাঠ করছেন, আপনারা থালি সাজাচ্ছেন, অনেকজন মিলে তীর্থ করতে যাচ্ছেন, সব ঠিক আছে করুন, কিন্তু মন্দিরে বসে ওই যে ডালা সাজিয়ে দিয়ে গেলেন, তার সঙ্গে যেন দুফোঁটা চোখের জল, এই অর্ঘ্যটা দিতে যেন ভুলবেন না। তাহলে পুজো দেওয়াটা সার্থকতা আসবে, আপনার পুজোটা সঠিক পুজো হবে। আর তা না হলে যদি লোক দেখানি হয়ে যায় খুব খারাপ, ওটা মোটেই ভালো নয়। মনে থাকবে তো? মনে রাখুন। হ্যাঁ, তাবিজ কবচ যদি বিশ্বাস থাকে আপনার 100%, নিশ্চয়ই তাবিজ কবচ ভালো। তবে তাবিজ কবচ কি জানেন? তাবিজ কবচ দেওয়ারও মানুষ থাকা চাই। তাবিজ কবচও এমনি এমনি হয় না, সেখানেও প্রচুর খাটতে হয়। তাবিজ কবচ যারা করেন তারাও প্রচুর খাটেন, তাদেরকে সঠিক অর্ঘ্য দিয়ে তাবিজ কবচ গ্রহণ করবেন এবং 100% বিশ্বাস রাখবেন। যদি বিশ্বাস না থাকে তাহলে তাবিজ কবচ নেওয়ার দরকার নেই, যদি বিশ্বাস না থাকে তাহলে পুজো পাঠ করারও দরকার নেই। আমি বলছি শুনুন, পুজো পাঠ, তাবিজ কবচ সব ঠিক আছে যদি আপনি ঠিক থাকেন, আপনার যদি বিশ্বাস ঠিক থাকে, শ্রদ্ধা ঠিক থাকে, ভক্তি ঠিক থাকে, তাহলে ওগুলো সব ঠিক আছে। আর তা না হলে কিন্তু ঠিক নেই। আগে নিজেকে চিনুন, নিজেকে জানুন, নিজেকে বুঝুন। আর যখন আপনি নিজেকে জানতে পারবেন, বুঝতে পারবেন, তখন আপনি বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্তটা বুঝতে পারবেন, সমস্তটা জানতে পারবেন, সমস্তটা বুঝতে পারবেন। আপনাকে আর বলে দেওয়ার কিছু থাকবে না। হুম হুম আরো কথা, দেশ হিতার্থে মনের সংকীর্ণতাকে দূর করবেন। দেশ হিতার্থে কিছু ভালো কাজ করার চেষ্টা করবেন দেশের জন্যে। দেশের জন্যে করা মানে নিজের জন্যেই করা। আমরা ঘুরিয়ে ফিরিয়ে সবাই কিন্তু নিজের জন্যেই করি। দেশটা যদি ভালো থাকে তাহলে আমিও ভালো থাকবো, আর দেশটা যদি খারাপ থাকে সেই সঙ্গে আমিও খারাপ থাকবো। কাজেই দেশ হিতার্থে যা করা দরকার তা নিশ্চয়ই করবেন, সাহায্যের হাত বাড়াবেন। যারা এখনো সমাজে পিছিয়ে রয়েছে তাদেরকে তুলে ধরার চেষ্টা করবেন, এবং যারা যুবা বয়সে রয়েছেন, তাদের তো এগুলো কর্তব্য কর্ম। এগুলো না করলে সমাজ কি করে ঠিক থাকবে, দেশ কি করে ঠিক থাকবে? হ্যাঁ, সেই কবিতাটা মনে পড়ে, হও ধর্মেতে ধীর, হও কর্মেতে বীর, নাহি ভয়, ভুলি ভেদাভেদ জ্ঞান, হও সবে আগুয়ান, সাথে আছে ভগবান, হবে জয়। তাহলে আমাদের ঈশ্বর সবসময় আমাদের সঙ্গে রয়েছেন। একথা বহু বহু মুনি ঋষি বলে গেছেন, আমরা কখনোই একা নই। একথা আমিও বলেছি বা আপনারাও জানেন, সঙ্গে সবসময় ঈশ্বর থাকে। আপনি তো নিজেও যে আত্মা, সে তো সেই তিনিই বাস করছেন আপনার ওই শরীর নামক যন্ত্রটার মধ্যে। হ্যাঁ, আর আমাদেরকে যেগুলো দিয়েছেন ষড়রিপু 10 ইন্দ্রিয়, সেগুলো তো নিজেকে রক্ষা করার জন্যে, সেগুলো ঠিক ঠিক কাজে লাগাবেন, নিজে ঠিক থাকতে পারবেন। হ্যাঁ, অপচয় করবেন না, অপচয় খুব খারাপ জিনিস। রিপু আছে ব্যস্ত থাকুক, ইন্দ্রিয় আছে ব্যস্ত থাকুক, কেন থাকবে না? তাহলে যাবে কোথায়? তাদেরকে নিয়ে আত্মা হ্যাঁ রাজ কারবার খুলে বসে আছে, তাই না? রাজা তার দৌড়দৌড়ি করে না, তেমনি আত্মাও দৌড়দৌড়ি করে না। তার প্রধান সেনাপতি মন, তা সেই মন সেনাপতিকে দিয়ে এই রাজ্যটা সে কন্ট্রোল করে। অর্থাৎ দেহ নামক যন্ত্রটা, এখানে আত্মা হচ্ছেন রাজা আর প্রধান সেনাপতি হচ্ছে মন। তো তাকে দিয়ে ষড়রিপু এবং 10 ইন্দ্রিয় এদেরকে পরিচালনা করে সুখে স্বাচ্ছন্দ্যে এই ব্রহ্মাণ্ডে মনুষ্যরূপে বহাল তবিয়তে আছে। তা আপনারা একটু বুঝে চিন্তা করে ঠিক ঠিক কাজ করুন, ঠিক ঠিক কাজে লাগান, দেখবেন যে ষড়রিপু 10 ইন্দ্রিয় কোনো ক্ষতি করছে না, কিন্তু আপনাকে টিকিয়ে রেখেছে। হ্যাঁ, সাধু বাবা হয়েও এত সুন্দর একটা কথা আপনাদের আমি পরিবেশন করলাম বা বলতে পারলাম বলে আমি নিজে গর্ববোধ করছি। কোনো কিছুই যায় না, সামান্যতম থাকে। হ্যাঁ, ওগুলো আমরা বলি, না বললে ওদের উৎপাত বেড়ে যাবে, তাই না? হ্যাঁ, বাড়াবাড়ি তো ভালো নয়।
যাতে আমরা বিভ্রান্ত না হই, বিক্ষিপ্ত না হই, যাতে আমরা সংযমী হই, সেই কারণে আমরা আদেশ উপদেশগুলো দিয়ে থাকি, বা সাধুগুরু মহাজন যারা রয়েছেন তারা এই সমস্ত উপদেশগুলো দিয়ে থাকেন। আপনারা এই পদাঙ্ক অনুসরণ করে আপনারা এগিয়ে চলুন, আপনাদেরকে বাধা দেওয়ার কেউ নেই গো, কেউ আপনার পথে কাঁটা হয়ে দাঁড়াবে না। আপনি দিগ্বিজয়ী নিশ্চয়ই হবেন, সবাই যেমন করে হয়েছে। হ্যাঁ, দেশের পর দেশ তারা জয় করেছে আলেকজান্ডার। হ্যাঁ, একটু মনে করুন কত কত মানুষ, হ্যাঁ, তারা রাজা নবাব, হ্যাঁ, তারা কত নাম রেখে গেছে, তাই না? আপনিও তো সেরকমই একজন মানুষ, আপনিও পারেন। চেষ্টা করুন, ঠিক ঠিক নিজেকে কাজে লাগান, দেখুন আপনি উত্তরোত্তর বাড়তে থাকবেন। আর সঠিক পথ ধরে চললে তাকে আটকে রাখার ক্ষমতা কারও নেই। ঈশ্বর সাহায্যকারী, ঈশ্বর সবাইকে সাহায্য করেন। যে যে পথে চলে তাকে সেই পথে সেই দিকে তিনি এগিয়ে দেন। এটা সত্য। কেন সত্য নয়? চোর যখন চুরি করতে যাচ্ছে তখন মা কালীর কাছে মানত করে যাচ্ছে, সে যে মা আমি যদি চুরিটা ভালো করে করতে পারি তাহলে পরে তোকে মা অর্ধেক দেবো, আমি অর্ধেক নেবো। তা তারা ওই মা কালীকে পুজো দিয়ে বা পুজো করে ভক্তি শ্রদ্ধা জানিয়ে নিজের শক্তিটাকে বাড়িয়ে নিয়ে তারা যদিও খারাপ কাজ, তবুও তো তারা সেখান থেকে বেরিয়ে এলো। আবার এমনও মানুষ রয়েছেন যে আমি যদি এটা করতে পারি, হে ঈশ্বর, আমি এই পৃথিবীর বুক থেকে এগিয়ে চললাম মঙ্গল গ্রহের উদ্দেশ্যে, সেখান থেকে যেন দিগ্বিজয়ী হয়ে ফিরে আসি আবার তোমার কোলে। হে ঈশ্বর, হে মহাশক্তি, তুমি যেন আমাকে দেখো। সেখানেও তিনি সাহায্য করছেন। তাহলে তিনি সাহায্যটা করছেন না কোথায়? হ্যাঁ, ঈশ্বর সব সময় মঙ্গলময়, তিনি যা করেন তা মঙ্গলের জন্য। এ গল্প আমি অনেক আগেই বলেছি, আর নতুন করে বলার দরকার নেই। যখন দেখবেন কোনোটা একটা খারাপ কিছু হচ্ছে, সময়টা ভালো যাচ্ছে না, পরেই জানবেন যে সময়টা ভালো আসছে, ভালো সময় আসছে। হ্যাঁ, কারণ যে আলোর পাশে যেমন অন্ধকার থাকে, অন্ধকারের পাশে যেমন আলো থাকে, অন্ধকারটা এত বেশি লাগছে কেন? না পাশে আলোটা বেশি আছে বলে অন্ধকারটা বেশি জমকালো হচ্ছে। হ্যাঁ, তা তেমনি যখন সময়টা খুব খারাপ তখন জানবেন সামনের সময়টা খুব ভালো।
বুঝতে পারলেন? ভয় পাবার কিছু নেই, ভয়কে জয় করতে হবে, তবেই জীবন যুদ্ধে জয় লাভ করা যাবে। ভয়কে জয় করুন, এগিয়ে চলুন। হ্যাঁ, আপনার সঙ্গে 16 জন রয়েছে, তাই না? তারা তো আপনাকে রক্ষা করছে সব সময়। আপনারা ঈশ্বর আপনাকে যে পথে আগিয়ে দিচ্ছেন, আপনি মহাজনদের অনুসরণ করে, সেই পদাঙ্ক অনুসরণ করে আপনি এগিয়ে চলুন, অবশ্যই ভালো থাকবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। ছোটদের ভালোবাসবেন, হ্যাঁ, তাদেরকে সৎ শিক্ষা দেবেন, সৎ জ্ঞান দেবেন, সৎ পরামর্শ দেবেন, যাতে তারা তাদের জীবনে যেন কোনো কষ্ট না পায়। তাদের আদর্শ তাদেরকে আজ থেকে বোঝাতে শুরু করুন এবং আদর্শের পথে তাদেরকে আগিয়ে দিন। তারা যেন হোঁচট না খায়, তারা যেন পড়ে না যায়, তারা যেন বেড়ে উঠতে পারে, তাদের যেন কোনো কষ্ট না। এটা পিতামাতার শ্রেষ্ঠ কর্তব্য। হ্যাঁ, আর মায়েদের উদ্দেশ্যে বলি, মায়েরা, তোমরা মা হয়ে জন্মেছ, তোমরা মায়ের জায়গা থেকে সরে যেও না। মায়ের যা কাজ তাই নিয়ে থাকবে। সন্তান রূপে ছেলেদের মেয়েদের ভালোবাসবে, কারণ এগুলো তো তিনিই তোমাকে দিয়েছেন, তাই না মা? ছেলে পাওয়া, মেয়ে পাওয়া, এগুলো হচ্ছে সৌভাগ্যের ব্যাপার এবং এগুলো ঈশ্বরের দান। এই মনে করে তাদেরকে সেবায়, যত্নে, সাহচর্যে তাদেরকে মানুষ করুন, তাদেরকে আদর্শের পথে আগিয়ে দিন, তারা যেন জীবন যুদ্ধে জয়লাভ করতে পারে। এটুকুই বলে আজকে এই পদাঙ্ক অনুষ্ঠানটি শেষ করলাম। নমস্কার, ভালো থাকুন।